বৌমা, তোমাকে কিছু রান্না করতে হবে না। আসলে আমি রামু কাকার দোকান থেকে তন্দুরি রুটি আর চিকেন অর্ডার করেছি। তোমার রামু কাকা প্রত্যেকদিন আমাদের বাড়িতে তন্দুরি রুটি আর চিকেন কারি দিয়ে যায়, কারণ আমরা চিকেন কারি দিয়ে তন্দুরি রুটি খেতে খুব ভালোবাসি। কিন্তু মা, আমি এখন নতুন শ্বশুরবাড়িতে এসেছি, আর আপনারা আমার হাতের রান্না খাবেন না? আর তাছাড়া আমিও কিন্তু খুব ভালোভাবে তন্দুরি রুটি আর চিকেন কারি রান্না করতে পারি। আপনারা একবার আমার হাতে তন্দুরি রুটি এবং চিকেন কারি খেয়ে দেখতেই পারেন। তুমি না হয় কালকে আমাদেরকে রান্না করে খাওয়াবে, কারণ আজকে আমি অলরেডি খাবার অর্ডার করে দিয়েছি। আর তুমি যদি একবার রামু কাকার দোকানে তন্দুরি রুটি আর চিকেন খাও, তাহলে তুমি সেই স্বাদ ভুলতেই পারবে না, কারণ রামু কাকা খুব সুন্দরভাবে তন্দুরি রুটি আর চিকেন তৈরি করে, যেটা আমাদের পরিবারের সবাই আমরা খুব পছন্দ করি। এভাবেই দেখতে দেখতে শ্বশুরবাড়িতে এক সপ্তাহ কাটে। আর এরই মধ্যে বৈশাখী বুঝতে পারে যে তার শ্বশুরবাড়ির প্রত্যেকেই তন্দুরি রুটি এবং চিকেন প্রচণ্ড পরিমাণে খেতে ভালোবাসে। আর এভাবেই সময় কাটতে থাকে। একদিন, বাবা মা, আজকে তুমি বাড়িতে খাবার রান্না করছি, তাহলে আজকে আপনারা বাইরের খাবার খাবেন না তো? তাছাড়া রামু কাকার দোকানের খাবার খাওয়া প্রত্যেক দিন তো স্বাস্থ্যের পক্ষে ঠিক হবে না। তাই আমি ভাবছি যে আজকে আমিই বাড়িতে রান্না করব। আজকে আমি আপনাদের জন্য ডাল ভাত, রুটি আর সবজির তরকারি রান্না করব। ঠিক আছে, আমরা না হয় এসব খেয়ে নেব, কিন্তু তোমার ননদ আর তোমার স্বামী, ওরা কিন্তু এসব ভাত ডাল রুটি সবজি খেতে পছন্দ করে না। বিশেষ করে তোমার বরের তো তন্দুরি রুটি আর চিকেন পেলে আর কিছুই চায় না। আর তোমার ননদটাও কিন্তু সেরকম, প্রত্যেকদিন সকাল বিকাল দুপুর সন্ধ্যা ও সবসময় তন্দুরি রুটি আর চিকেন খেতে চায়। শাশুড়ি মায়ের কথা শেষ হতে না হতেই সেখানে বৈশাখীর ননদ কবিতা এসে বলে, কি ব্যাপার মা, আমাকে নিয়ে কি কথা হচ্ছে? কি গো বৌদি, তুমি কি আজকে বাড়িতেই খাবার রান্না করবে নাকি? আমি কিন্তু তোমার হাতের খাবার খাবো না, আগেই বলে দিচ্ছি। তবে হ্যাঁ, তুমি যদি ঠিক রামু কাকার মতোই টেস্টি তন্দুরি রুটি আর চিকেন রান্না করতে পারো, তাহলে আমি খেয়ে দেখতে পারি। আরে জানিস কবিতা, তোর বৌদি আবার কি বলছে? তোর বৌদি তো বলছে ওনাকে আজকে বাড়িতেই ঘরোয়া খাবার রান্না করবে। তাই আমি তোর কথাই বলছিলাম যে আমার ছেলে মেয়েরা বাইরের খাবার খেতে চায় না, বাড়ির রান্না করা খাবার খেতে হলেও তোদেরকে তন্দুরি রুটি আর চিকেন রান্না করে দিতে হয়। কি বৌদি আজকে বাড়িতেই রান্না করবে? ঠিক আছে বৌদি, তোমার যা ইচ্ছে হয় তুমি রান্না করতে পারো। তবে হ্যাঁ, তুমি যদি রামু কাকার মতো তন্দুরি রুটি আর চিকেন আমাকে রান্না করে না দিতে পারো, তাহলে কিন্তু আমি কিছুতেই খাবার খাবো না। এই না না কবিতা, আজকে বরং তোর বৌদি রান্না করুক। আর তোর বৌদি যখন বলছে ও আমাদেরকে তন্দুরি রুটি আর চিকেন রান্না করে খাওয়াতে পারবে, আমরাও দেখি বৌমার হাতে তন্দুরি রুটি আর চিকেন খেতে কেমন লাগে।
এই শুনে বৈশাখী তখনই রান্নাঘরে চলে যায় আর সবার জন্য তন্দুরি রুটি এবং চিকেন রান্না করতে থাকে। আর এভাবে সেদিন পরিবারের সকলে নতুন বৌমার হাতে রান্না করা তন্দুরি রুটি এবং চিকেন খাওয়ার পর বৈশাখীর অনেক অনেক প্রশংসা করতে শুরু করে। সত্যি বৌমা, তুমি কিন্তু ভালোই তন্দুরি রুটি আর চিকেন কারি বানিয়েছো, একেবারে রামু কাকার দোকানের মতোই হয়েছে। আচ্ছা বৌমা, তুমি এত সুস্বাদু তন্দুরি রুটি আর চিকেন রান্না করলে কিভাবে? আপনাদেরকে তো আমি বলছিলাম একবার আমার হাতে চিকেন কারি আর তন্দুরি রুটি খেয়ে দেখুন, আপনাদের ভালোই লাগবে। কিন্তু আপনারাই তো রামু কাকার দোকান থেকে চিকেন তন্দুরি রুটি অর্ডার করছিলেন। আর তাছাড়া এরকম প্রত্যেকদিন চিকেন তন্দুরি রুটি খাওয়া কিন্তু ভালো নয়, আর বিশেষ করে বাইরের খাবার। ও বৌদি, তুমি এসব জ্ঞান দেওয়া বন্ধ করো। শোনো, কোনটা ভালো আর কোনটা ভালো নয় সেটা আমরা খুব ভালো মতোই জানি। আর তন্দুরি রুটি চিকেন আমাদের পছন্দের খাবার। তুমি কি আমাদের পছন্দের খাবারও খেতে দেবে না? তুমি যেদিন থেকেই বাড়িতে এসেছো সেদিন থেকেই এই খাবার ভালো না ভালো না বলেই যাচ্ছ, কিন্তু তাও কিন্তু আমি তোমাকে কিছুই বলিনি। তবে আজকে বলছি শোনো, আমাদের পছন্দের খাবারকে তুমি ভালো না বললে আমরা কিন্তু সবাই খুব রেগে যাব। এই কবিতা, তোর বৌদি তো এখন এই বাড়িতে নতুন, তাইও কিছু জানি না। তুই দয়া করে তোর বৌদিকে এসব কথা বলিস না, চুপ করে যা। আর তাছাড়া তোর বৌদি আমাদের সঙ্গে থেকে থেকে দেখবি আমাদের মতোই তন্দুরি রুটি চিকেন খেতে শিখে যাবে। আর তাছাড়া আমাদের বাড়িতে তো প্রত্যেক দিনই তন্দুরি রুটি আর চিকেন খাওয়া হয়, এখানে থাকতে হলে তোর বৌদিকেও সেই খাবারই খেতে হবে। বৌমা, তুমি এখনো পর্যন্ত হয়তো জানো না আমরা কতটা পরিমাণে তন্দুরি রুটি আর চিকেন খেতে ভালোবাসি। কিন্তু মা, এভাবে প্রত্যেকদিন তন্দুরি রুটি আর চিকেন খেতে হলে তো আমাদেরকে শেষ পর্যন্ত বাটি হাতে রাস্তায় নামতে হবে, কারণ চিকেনের যা দাম আপনি তো খুব ভালো করেই জানেন। এটা তো আপনাকে নতুন করে বলার মতো কিছু নেই। আমার ছেলে আর আমার স্বামী যথেষ্ট পরিমাণে রোজগার করছে, তাহলে আবার টাকা নিয়ে চিন্তা কিসের? তাছাড়া আমি সবসময় ভালো মন্দ খাবার খেতেই পছন্দ করি, আর তন্দুরি রুটি চিকেন এটাই আমার পছন্দের খাবার। তাই আমার যখনই খিদে পাই আমি পেট ভরে মন ভরে তন্দুরি চিকেন রুটি খাই। কিন্তু তাই বলে আপনাদের প্রত্যেক দিনই একই খাবার খেতে ইচ্ছে করে? আপনারা তো প্রত্যেক দিনই রামু কাকার দোকান থেকে তন্দুরি রুটি আর চিকেন কিনে নিয়ে আসেন। তাছাড়া আমি অনেকবার দেখেছি আপনারা ঘরের মধ্যে বসে বসেও তন্দুরি রুটি আর চিকেন খান। দেখুন মা, সবসময় কিন্তু এরকম তন্দুরি রুটি আর মশলাদার চিকেন খাওয়া উচিত নয়, এতে আপনাদের শরীর খারাপ করতে পারে। এভাবেই বৈশাখী তার পরিবারকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু তার পরিবারের কেউই বৈশাখীর কোনো কথাতে পাত্তা দেয় না, কারণ তারা শুধুমাত্র তন্দুরি রুটি এবং চিকেন খেতে পছন্দ করত, আর সেই খাবার ছাড়া তারা অন্য কোনো খাবার মুখে তুলতেই চাইতো না। এভাবে সময়ের সাথে সাথে বৈশাখীও তার পরিবারের মতো হয়ে ওঠে, আর সেও এখন তন্দুরি রুটি এবং চিকেন খেতেই পছন্দ করে। একদিন বিকালে, কি গো বৌদি, তুমি ঘরে কি করছো? আর শোনো না, আমার না খুব জোরে খিদে পেয়েছে, তুমি আমাকে তন্দুরি রুটি আর চিকেন বানিয়ে দাও না। তোমার হাতে তন্দুরি রুটি আর চিকেন খেতে কিন্তু এখন আমার দারুণ লাগে। থাক কবিতা, তোমাকে আর প্রশংসা করতে হবে না, কারণ তুমি তো বলেছিলে আমি নাকি তোমার রামু কাকার মতো চিকেন আর তন্দুরি রুটি বানাতে পারবো না, কিন্তু এখন আবার তুমি আমার হাতেরই তন্দুরি রুটি আর চিকেন খেতে চাইছো। প্লিজ বৌদি, আমাকে তাড়াতাড়ি রান্না করে দাও, আমার খুব খিদে পেয়েছে, আমি একদমই খিদে সহ্য করতে পারছি না। আর তাছাড়া বাড়িতে তো এখন তন্দুরি রুটি আর চিকেন বানানোর মতো লোক আছে, তাই আমি শুধু শুধু বাইরে থেকে কিনে খেতে যাব কেন? তুমি তাড়াতাড়ি যাও, আমার জন্য খাবারটা রেডি করে নিয়ে এসো। কবিতার কথা শুনে বৈশাখী বাধ্য হয়ে রান্নাঘরে চলে যায়। আর কবিতা সারাদিনে একটুও বিশ্রাম করতে পারে না, কারণ সে বিশ্রাম নিতে গেলেই তার ননদ কিংবা তার শাশুড়ি মা, আবার কখনো বা স্বামী ও শ্বশুর মশাই তাকে তন্দুরি রুটি এবং চিকেন রান্না করতে বলে। আর সেদিনও বৈশাখীর সঙ্গে এমনটাই ঘটে। এভাবে বিকেলবেলা থেকেই শুরু হয়ে যায় কবিতা চিকেন এবং তন্দুরি রুটি খাওয়া। আর বিকাল থেকে সন্ধ্যা এবং সন্ধ্যা থেকে রাত হয়ে আসে বৈশাখী তন্দুরি রুটি এবং চিকেন রান্না করতেই থাকে। আর অন্যদিকে কবিতা মন ভরে খাবার খেতেই থাকে। এমন সময় বিরক্ত হয়ে বৈশাখী রান্নাঘর থেকে বাইরে বেরিয়ে এসে বলে, কবিতা, তুমি আর কত চিকেন আর তন্দুরি রুটি খাবে বলো তো? এরকম ভাবে তন্দুরি রুটি বানাতে বানাতে আর চিকেন কারি রান্না করতে করতে আমার হাত একেবারে খসে পড়ে যাবে। তুমি এতগুলো তন্দুরি রুটি খেয়েছো, তাতেও তোমার পেট ভরছে না। তোমার পেটে কি রাক্ষস আছে নাকি বলো তো? আসলে বৌদি কি জানো তো, গরম গরম তন্দুরি রুটি আর গরম গরম চিকেন পেলে আমি ভুলেই যাই যে আমি কতগুলো তন্দুরি রুটি খেলাম আর কয় পিস চিকেন খেলাম। সামনে যা আসে আমি তাই খেয়ে নিই। আর তাছাড়া আমিও তো গোনাগুনিও করতে চাই না। তুমি বলো তো, যেটা আমার পছন্দের খাবার সেটা আমি কি করে কম করে খেতে পারি? তাহলে তোমরা এখন পরিবারের সবাই মিলে চিকেনের বংশ লোটপাট করে দেবে? বাপরে বাপ, তোমরা প্রত্যেকদিন যে কত চিকেন খাচ্ছ আর কত কত তন্দুরি রুটি খাচ্ছ সেটা শুধুমাত্র আমিই জানি। শোনো কবিতা, ভালোই ভালোই বলছি, এখনো সময় আছে, এত তন্দুরি রুটি আর চিকেন খেও না। পরিবারের সবাইকে বোঝাতে শেখো আর নিজেও একটু বুঝতে শেখো। এখন তো তুমি কলেজে পড়াশোনা করছো, তোমার তো যথেষ্ট বুদ্ধি হয়েছে। বৌদি প্লিজ, খাওয়ার সময় আমাকে এভাবে বিরক্ত করবে না। আর যাও তো, অত জ্ঞান না দিয়ে তুমি আমার জন্য আরো তন্দুরি রুটি বানিয়ে নিয়ে এসো। কিছুক্ষণের মধ্যেই কবিতাকে তন্দুরি রুটি এবং চিকেন খেতে দেখে তার বাবা মা এবং দাদাও টেবিলে বসে পড়ে। আর তারাও সন্ধ্যার পর থেকে রাত পর্যন্ত তন্দুরি রুটি এবং চিকেন খেতেই থাকে। আর তারা যেহেতু অনেক বেশি পরিমাণে চিকেন কারি এবং তন্দুরি রুটি খায়, তাই তাদের ফ্রিজে সবসময় চিকেন কিনে রাখাই থাকে। এইভাবে সেদিন বৈশাখী শ্বশুরবাড়ির সকলেই রাত পর্যন্ত চিকেন এবং তন্দুরি রুটি খেয়েই চলে। আর এভাবেই সময়ের সঙ্গে সঙ্গে বৈশাখী একেবারে বিরক্ত হয়ে ওঠে। আর একদিন বৈশাখী তার পরিবারকে বলে, দেখুন, আজকে আমি আপনাদের জন্য অন্য কিছু খাবার রান্না করছি। আপনারা তো চিকেন খেতে পছন্দ করেন, আমি চিকেনেরই অন্য কোনো রেসিপি রান্না করছি। আজকে কিন্তু আপনারা কেউ তন্দুরি রুটি আর চিকেন খাওয়ার কথা বলবেন না। আপনারা প্রত্যেকদিন অনেক অনেক তন্দুরি রুটি আর চিকেন খাচ্ছেন, এটা কিন্তু আপনাদের সকলেরই ক্ষতি করছে, আর এতে কিন্তু আপনাদের সকলের খুব ক্ষতি হচ্ছে। আমি আজকে অন্য কিছু রান্না করছি, কেমন? না না বৌমা, অন্য কিছু রান্না করতে হবে না, তুমি আমাদের জন্য তন্দুরি রুটি আর চিকেনই রান্না করো। হ্যাঁ বৌদি, তুমি আমাদেরকে তন্দুরি রুটি আর সাথে চিকেনের যে কোনো একটা আইটেম থাকলেই হবে, ওটা কোনো প্রবলেম নেই। কিন্তু আমাদের প্রত্যেক দিন তন্দুরি রুটি আর চিকেন চাই চাই চাই। এভাবেই একের পর এক সবাই বৈশাখীকে তন্দুরি রুটি এবং চিকেন রান্না করার অর্ডার দেয়। আর সেই দিনও বৈশাখী বাধ্য হয়ে তন্দুরি রুটি এবং চিকেন রান্না করে। কিন্তু সেদিন বৈশাখী ইচ্ছাকৃতভাবে তন্দুরি রুটি এবং চিকেনের মধ্যে পেট খারাপের ওষুধ মিশিয়ে দেয়, অর্থাৎ জোলাপ মিশিয়ে দেয়। আর সেই তন্দুরি রুটি এবং চিকেন খাওয়ার পর তার পরিবারের প্রত্যেকের পেট খারাপ করে আর তারা সবাই দৌড়ে দৌড়ে বাথরুমে যেতে শুরু করে। কবিতা মা, তোমাদের কি হয়েছে বলো তো? তোমরা এরকম ভাবে বারে বারে পটি করতে যাচ্ছ কেন? আজকে তো তোমরা বেশ ভালো মতোই তন্দুরি রুটি আর চিকেন খেলে, তোমরা তো প্রত্যেক দিনই খাও, কিন্তু আজকে হঠাৎ তোমাদের এরকম হলো কেন? জানি না বৌমা, যখন থেকে তোমার হাতে তন্দুরি রুটি আর চিকেন খেয়েছি তখন থেকেই পেটটা কেমন গুড়গুড় করছে, তাই বারবার আমার পটি পাচ্ছে। শুধু আমার নয়, আমার সাথে সাথে বাকিদেরও কিন্তু পেট খারাপ করেছে। তাই আমরা সবাই মিলে উপরে নিচে দু জায়গায় বাথরুমে দৌড়াদৌড়ি করছি। এমন কথা শুনে বৈশাখী মনে মনে হাসতে থাকে, কিন্তু তবুও সে নাটক করে ডাক্তারবাবুকে ফোন করে। আচ্ছা মা, ঠিক আছে, আপনারা চিন্তা করবেন না, আমি ডাক্তারকে ফোন করে দিয়েছি, ডাক্তার কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। এভাবেই বৈশাখী নাটক করতে থাকে আর কিছুক্ষণের মধ্যেই তাদের বাড়িতে ডাক্তারবাবু চলে এলে বৈশাখী ডাক্তারবাবুর সঙ্গে আলাদাভাবে কথা বলে। আমার কথাটা শুনুন ডাক্তারবাবু, আমি আপনাকে যেটা করতে বলছি আপনি দয়া করে সেটাই করুন। আর আমি যেটা করছি সবার ভালোর জন্যই করছি, আর আমার পরিবারের ভালোর জন্য আপনাকে আমার কথাটা শুনতেই হবে ডাক্তারবাবু। আপনি আমার পরিবারের লোকজনকে বলবেন অতিরিক্ত পরিমাণে প্রত্যেকদিন তন্দুরি রুটি আর চিকেন খাওয়ার জন্যই ওনাদের শরীর খারাপ করেছে, আর তারপর বাকি ব্যাপারটা আমি সামলে নেব, কেমন? বৈশাখীর কথা মতো ডাক্তারবাবু বৈশাখীর পরিবারের সবাইকে চেক আপ করার পর বলে,
অনেক ঝাল মশলা খেয়ে আপনাদের তো পেট পুরো গরম হয়ে গেছে। আমার তো মনে হচ্ছে তন্দুরি রুটি আর চিকেনের জন্যই হয়েছে। আপনারা অনেক পরিমাণে তন্দুরি চিকেন তন্দুরি রুটি খান, তাই তো? ঠিক ওই জন্যই হয়েছে এই অবস্থা। আপনারা যদি বাঁচতে চান আজকের পর থেকে তন্দুরি রুটি আর চিকেন খাওয়া বন্ধ করুন, তবেই আপনারা সুস্থ হয়ে উঠবেন, বুঝেছেন?
এভাবেই ডাক্তারবাবুর কথা শুনি সেদিনের পর থেকে বৈশাখী শ্বশুরবাড়ির পরিবারের সকলেই তন্দুরি রুটি এবং চিকেন খাওয়ার পরিমাণ কমিয়ে দেয়। তারা আর প্রত্যেকদিন কিছুতেই তন্দুরি রুটি এবং চিকেন খেতে চায় না। মাঝে মধ্যেই তারা সপ্তাহে একদিন তন্দুরি রুটি এবং চিকেন খায়, আর এর ফলে বৈশাখী খুবই খুশি হয় আর সে তার পরিবারকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে থাকে।